আমি আসলে শেখ হাসিনাকে কোনো সুস্থ মানুষ মনে করি না। তাকে যদি ভালো কোনো ডাক্তার দিয়ে, মানসিক ডাক্তার দিয়ে টেস্ট করানো হয়, সে সবটাই পাগল, আপাদমস্তক মস্তক, এবং সে পাগলই হয়ে গেছে। তা না হলে এই কথাটা বলতে পারে না। 10,000 কুত্তার বাচ্চারে মাইরে যদি আমার কাছে আসতা, তাইলে বুঝতাম তুমি আমার আত্মীয়, তুমি বেইমানি করো নাই। বাংলার 12 ভূঁইয়া হিন্দু মুসলমান নির্বিশেষে দিল্লির বিরুদ্ধে যুদ্ধ করেছে। খুব সুস্পষ্টভাবে বলতে চাই, যে যাই মনে করেন, পিন্ডির দাসত্ব থেকে মুক্তি পেয়েছি দিল্লির দাস হওয়ার জন্য না। আপনার এই টেলিভিশনে বৈশা, এই টক শোতে বৈশা কতবার আমি বলছি, আপনার কি মনে আছে? এই ওবায়দুল কাদের, তোরা তাহলে কৃতদাস, ওই কৃতদাসের বাচ্চারা, তোরা তাহলে মুদির কৃতদাস। প্রথমেই আজকে বসলে পরে আমার নতুন প্রজন্মের প্রতি আমার শ্রদ্ধায় মাথা নত করা উচিত, যেটা মনিভাই করেছেন, সেলুট জানাইছি আমি, এবং শহীদদের প্রতি আমি শ্রদ্ধা নিবেদন করছি। আমার আরেকটাও আছে, এখন পর্যন্ত এত আহত bangladesh এ আছে, হায় হায়, আপনি চিন্তা করতে পারবেন না। আমি আহতদের প্রতি সমবেদনা জানাচ্ছি এবং এই সরকারের প্রতি আমি অনুরোধ জানাচ্ছি, দ্রুত যারা শহীদ হয়েছে এবং যারা আহত হয়েছে তাদেরকে অর্থনৈতিকভাবে সাহায্য করেন, চেষ্টা করেন, বললাম না, দয়া করে করেন, আমাদের কথাগুলো একটু শুনেন। এক। দুই হলো, আমি আসলে শেখ হাসিনাকে কোনো সুস্থ মানুষ মনে করি না। তাকে যদি ভালো কোনো ডাক্তার দিয়ে, মানসিক ডাক্তার দিয়ে টেস্ট করানো হয়, সে সবটাই পাগল, আপাদমস্তক মস্তক, এবং সে পাগলই হয়ে গেছিল। তা না হলে এই কথাটা বলতে পারে না। 10,000 কুত্তার বাচ্চারে মাইরে যদি আমার কাছে আসতা, তাইলে বুঝতাম তুমি আমার আত্মীয়, তুমি বেইমানি করো নাই। যাও
মানে এই শব্দটা কি উচ্চারণ করেছে, এটা কি আপনি মানে কি ধরনের সূত্রে শুনেছেন এবং আপনি বিশ্বস্ত সূত্রে জেনেছেন কিনা? কারণ এটা খুব একটা নতুন শব্দ, আপনি যেটা বললেন যে 10,000 কুত্তার বাচ্চাকে।
না, হ্যাঁ, 10,000 এক এইটা বলছে, 10,000 ফেলে দিলে কি হইতো, আসতে মারে ফেলো, আমার গণভবনের দিকে আসতেছে বলতেছো, তোমরা 10,000 মারে ফেলতে পারলা না, এই লোক কথা।
আচ্ছা।
শুনেন, এত কথা হয়, আমি তো 24 ঘন্টা বলবো না, আমি 4 ঘন্টা ঘুমাই আর 20 ঘন্টা এটার মধ্যেই থাকি। আমি আপনাকে বলি, sheikh hasina একজন অসুস্থ মানুষ এবং sheikh hasina কতটুকু রাজনৈতিকভাবে জ্ঞানী গুণী, কতটুকু অভিজ্ঞ, সেটা আমি আগেও বলছি। যদিও কথাটা শুনলে অনেকে আমার খুব ক্ষতি হবে, আমি কিন্তু awamileague থেকে বেরিয়ে এসেছিলাম একটা কথা বলে, আপনারা জেনে দেখবেন, আমি ফজলুর রহমান, আমি বলছিলাম রক্তের উত্তরাধিকারের রাজনীতিতে বিশ্বাস করি।
হুম।
এই কথা বলার কারণেই কিন্তু sheikh hasina বলছিল Fazlu is a political cancer of Awamileague. আমার কথাটা হলো এই জায়গাতে, ওই sheikh hasina পালায় না, এটা তার আমি বলতে পারি ফজলুর রহমান, যে ফজলুর রহমান পুলিশ দেখলে দৌড় দেয় না, এটা মনি ভাই জানে, আমার লিডার জানে। আমি এটা দেশনেত্রী বেগম khaleda zia সামনেও কইছি, তৃতীয় বিশ্বের রাজনীতি করলে পুলিশ দেখলে যার বুক কাঁপে, জেলখানার শিখ দেখলে যার চোখে পানি আসে, তার তৃতীয় বিশ্বের রাজনীতি করা উচিত না। তৃতীয় বিশ্বের রাজনীতি করতে হলে সবসময় মৃত্যুর জন্য জয় অথবা মৃত্যু সংসপ্তকের ভূমিকায় অবতীর্ণ হতে হবে, যেটা আজকের আমার নতুন প্রজন্ম দেখিয়েছে। আবারও তাদেরকে সেলিউট জানাই। sheikh hasina তা না। আর সজীব ওয়াজেদ জয়ের কথা বলেন, নষ্ট ছেলে, চোর, আমার বলতে খুব লজ্জা করে। শেখ হাসিনার ছেলে আমার ছেলের মতো, কারণ sheikh hasina মাত্র আমার চেয়ে 1 বছরের বড়, সজীব ওয়াজেদ জয় আমার ছেলের মতো। আমি আজকে একটা কথা বলি, sheikh hasina এক সময় কইছিল তোর বাইকনারে তুই পুলিশ শিখাইতে পারস না। একদিন যখন জয়ের সঙ্গে আমি আলাপ করলাম, সে আমারে বলল আমি পলিটিক্স করবো না, আমারে আপনি মামা রাজা বানায় দেন, রাজা, আমি রাজতন্ত্র ছাড়া কিছু বিশ্বাস করি না। সেই ছেলেটা দিল্লিতে বা তার মা দিল্লিতে বসে যা কাজ করছে, এর চেয়ে রাজনৈতিক লজ্জা জাতীয়, আন্তর্জাতিক ভাবে, পারিবারিক ভাবে, দেশীয় ভাবে একটা জাতির জন্য আর কিছু হতে পারে না। sheikh hasina কি মনে করছেন যে ভারতের মোদী সরকার বৈজয়ন্তীমালা ট্যাঙ্কের উপরে বসিয়ে যুদ্ধ করতে করতে উনাকে এনে ঢাকার সিংহাসনে বসিয়ে দিবে? অসম্ভব, অসম্ভব। আমরা একটা মুক্তিযুদ্ধের দেশ, নিশ্চয়ই ইন্ডিয়াকে আমি শ্রদ্ধা করি, এই কারণে মুক্তিযুদ্ধে তারা আমাদেরকে সাহায্য করেছে এবং তাদের রক্তে, তাদের সৈন্যদের, তাদের সন্তানদের রক্ত এদেশের মুক্তিযুদ্ধে আছে, তাদেরকে আমি শ্রদ্ধা করি। কিন্তু এটা মোদিরা না, সেই দিনও নাই, সেই অযোধ্যাও নাই, সেই ইন্দিরা গান্ধীও নাই, যিনি বিশ্বযুদ্ধে রিক্স ছিলেন বাংলার স্বাধীনতার জন্য। মোদিরা হলো সাম্প্রদায়িক শক্তি, আমরা তাদের বিরোধিতা করি। যারা হাসিনাকে ওখানে বসিয়ে রেখে মনে করছে যে এই দেশ দখল করে ফেলবে, এই দেশে আধিপত্য বিস্তার করছে, আজকে আমি খুব সুস্পষ্টভাবে 3 দিন যাবত আমি বলছি, আজকেও বলি, বাংলা কোনোদিন দিল্লির নেতৃত্ব মানে নাই। সেই পাল বংশ থেকে অষ্টম শতাব্দী, নবম শতাব্দী, দশম শতাব্দী, একাদশ শতাব্দী, দ্বাদশ শতাব্দী, ত্রয়োদশ শতাব্দী, চতুর্দশ শতাব্দী, পঞ্চদশ শতাব্দী পর্যন্ত বাংলা কোনোদিন দিল্লিকে মানে নাই। সর্বশেষ ওই শামসুদ্দিন ইলিয়াস শাহ সুলতানি বাংলাদেশের সুলতানি আমলে দিল্লির বিরুদ্ধে যুদ্ধ করেছে, এমনকি বাপের বিরুদ্ধে ছেলে যুদ্ধ করেছে বাংলার স্বাধীনতার জন্য সর্বশেষ 12 ভূঁইয়া মসনদিয়ালা আলাউদ্দিন হুসেন শাহ, মসনদে আলা ইশাকার নেতৃত্বে 12 ভূঁইয়া, বিক্রমপুরের চাঁদ রায়, কেদার রায়, চাঁদ প্রতাপের চাঁদ গাজী, দিনাজপুরের গণেশ রায়, যশোরের কৃষ্ণচন্দ্র সহ বাংলার 12 ভূঁইয়া হিন্দু মুসলমান নির্বিশেষে দিল্লির বিরুদ্ধে যুদ্ধ করেছে। খুব সুস্পষ্টভাবে বলতে চাই, যে যাই মনে করেন, পিন্ডির দাসত্ব থেকে মুক্তি পেয়েছি, দিল্লির দাস হওয়ার জন্য না। আপনার এই টেলিভিশনে বৈশা, এই টক শোতে বৈশা কতবার আমি বলছি, আপনার কি মনে আছে? এই ওবায়দুল কাদের, তোরা তো কৃতদাস, ওই কৃতদাসের বাচ্চারা, তোরা তো হলে মোদির কৃতদাস। তবে আমি অন্যদের মতো এটা মনে করি না সমস্ত ভারতই বাংলাদেশের বিপক্ষে। নো, 39% মানুষ মোদিকে, সাম্প্রদায়িক শক্তিকে ভোট দিয়েছে, আর 61% মানুষ মোদির বিরুদ্ধে এখনো আছে। অসাম্প্রদায়িক গণতান্ত্রিক মানুষ যারা বাংলাদেশের মুক্তিযুদ্ধকে সমর্থন করেছিল, তারাই রবীন্দ্রনাথের উত্তরসূরি, তারাই সুভাষ বোসের উত্তরসূরি, তারাই চিত্তরঞ্জন দাসের উত্তরসূরি, তারাই মমতা ব্যানার্জি যে বরাতে বলে যে বাংলাদেশের আন্দোলনে বিপদে পড়ে যদি কোনো আন্দোলনকারী রাতের বেলায় আমার দরজায় টোকা দেয়, আমি তার জন্য দরজাটা খুলে দিব। সেখানে কিন্তু মমতা ব্যানার্জির মতো গণতান্ত্রিক নেত্রীও আছে, এটা বুঝতে হবে। কাজে সমস্ত ইন্ডিয়া আমাদের বিপক্ষে, এটা যারা বলে তারা ভুল বলে, বরং ইন্ডিয়ার বেশিরভাগ গণতান্ত্রিক শক্তি হাজার হাজার ছেলে আমাদের পক্ষে মিছিল করেছে। একদম সেই তামিলনাড়ু বিশ্ববিদ্যালয় থেকে ধরে কলকাতা বিশ্ববিদ্যালয়, প্রেসিডেন্সি কলেজ থেকে ধরে দিল্লির জওহরলাল নেহেরু বিশ্ববিদ্যালয়, সমস্ত জায়গাতে হাজার হাজার ছাত্র জনতা আমাদের জন্য মিছিল করেছে, আমাদের পক্ষে রয়েছে। কাজে আমরা সবটাই ইন্ডিয়াকে বলবো যে সব আমাদের বিপক্ষে না। আর ইন্ডিয়ার পক্ষ হয়ে যারা মনে করে রাজনীতি করবে তাদের বোঝা উচিত, 5 লক্ষ মালদ্বীপের মানুষের, 5 লক্ষ মালদ্বীপের মানুষের দাবির কাছে ইন্ডিয়াকে মাথা নত করে চলে আসতে হয়েছে তার সেনাবাহিনী নিয়ে। আমরা কিন্তু সংখ্যায় 18 কোটি। আমরা কারো দাসত্ব করি না, আমরা কারো আধিপত্য মানি না বাঙালিরা, আমরা যুদ্ধ করি। পিন্ডির দাসত্ব থেকে মুক্তি পেয়েছি, দিল্লির দাসত্ব করার জন্য না। খুব ক্লিয়ার কথাটা আমার। 2 নম্বর কথা হলো, আমি ইন্ডিয়ার সঙ্গে যুদ্ধেও যেতে চাই না, শত্রুতায়ও যেতে চাই না। ইন্ডিয়া যদি আমাকে ভাই ডাকে, আমি তাকে দাদা ডাকবো।
ইন্ডিয়ান সরকার যদি আমাকে সম্মান করে, ওই যে আমি বাপকা বেটাই যে এখন বসছে তৌহিদ সাহেব, আমি ওনাকে চিনি না, একদিন বোধহয় টকশোতে পরিচয় হয়েছিল, ওনাকে আমি ধন্যবাদ জানাই। উনি কিন্তু ক্লিয়ার বলে দিছে যে sheikh hasina যদি দিল্লিতে বসে bangladesh এর বিরুদ্ধে ষড়যন্ত্র করে তাহলে ইন্ডিয়ার সঙ্গে আমাদের সম্পর্ক খারাপ হবে। ইউনূস সাহেব কিন্তু এই কথাটা ইঙ্গিত দিয়ে বলে দিছে যে আমার দেশে যদি গন্ডগোল হয় সেই গন্ডগোলের দাবদাহ কিন্তু ইন্ডিয়া তো লাগবে, আপনারও কিন্তু সেভেন সিস্টার আছে। কাজে এগুলো নিয়ে ইন্ডিয়া নিয়ে আমি কোনো ভয় টয় করি টরি না। আর মোদি তো না, ওই মোদি তো যে কোনো দিন পড়ে যেতে পারে, টলমল টলমল একটা সরকার, কচু পাতার পানি, ভারতের কচু পাতার পানি একটা সরকার মোদি, তাকে তো আমি কিছুই মনে করি না। আমার কথাটা হলো আজকে যে আমাদের এখন ওই যে কথাটা আপনি বলছেন যে আমাদের উত্তরণের পথ কি, আমাদের উত্তরণের পথ হলো এই দেশে যে কারণে আমরা মুক্তিযুদ্ধ করছিলাম, ওই যে আমার লিডার বললেন, আমার বড় ভাই বললেন, এক ব্যক্তি এক ভোট। 70 নির্বাচনের পরে ইয়াহিয়া খান যখন awamileague এর বঙ্গবন্ধুর হাতে ক্ষমতা দিল না, তখন কিন্তু মানুষ ওই ভোটের যে অপমান, সেই অপমানের বিরুদ্ধে যুদ্ধ করছিল, ভোটের অধিকারের জন্য যুদ্ধ করছিল। আজকে ভোট নাই, আমার লিডার বলে গেছে 14 সন, 18 সন, 24 সন। আমি কতবার না আপনাকে বলছি, যে ছেলেটি এখন মন্ত্রী হয়েছে, উপদেষ্টা হয়েছে, নাহিদ, তার বয়স 28 বছর, সে তিনবার ভোট দিতে পারে নাই। 14 সনে তার বয়স ছিল 18 বছর, 18 সনে তার বয়স ছিল 24 বছর, আর 24 সনে তার বয়স হয়েছে 28 বছর। তিনবার সে ভোট দিতে পারে নাই, তার মনে একটা অন্তর্জালা আছে। আমার লিডার বলছে বাঙালি না খায় থাকতে রাজি, কিন্তু ভোটের অধিকার হারাইতে চায় না। হাসিনা মনে করছিল সারা জীবন এইভাবে থাকবে, কতবার আমাকে উপহাস করছে, আরে ভোট আসবে না, ভোট কোথায় গেল? এবং সেই অধিকার, শুধু এই অধিকার না, আরো আছে, লুটপাট করছে রাজাকারের বাচ্চারা। আমাকে আজকে আমি খুব সুস্পষ্ট ভাবে বলি, awamileague এর, আমি বলছিলাম আপনার এখানে awamileague এর সিনিয়র মোস্ট এক নেতা, সবচেয়ে সিনিয়র যিনি, উনি আমাকে এখানে পায়া বলছিল একটা অনুষ্ঠানে, পারিবারিক অনুষ্ঠানে, ফজলু তুই আমার সাথে কথা কস, আমার কোনো পাওয়ার নাই রে। দুইটা রাজাকারের বাচ্চা, দুইটা রাজাকারের বাচ্চা সালমান রহমান এবং ফারুক খানের যে পাওয়ার আছে, আমার মতো 500 নেতারও সেই পাওয়ার নাই। এই কারণে হাসিনা ডুবছে। এখন সরকার আসছে, কি কঠিন দিন, বিশ্বাস করেন আপনি। আমি গেছিলাম আমার এলাকাতে, আমার নেতা বোধহয় কালকে যাইবো। আমি আমার এলাকাতে গিয়ে 3টা মিটিং করছি, ইটনাতে মিটিং করছি 10 তারিখে, এত মানুষ হয়েছে, ইটনার 80 বছরের বৃদ্ধ মানুষ বলছে ইটনার জীবনে একসাথে কোনোদিন এত মানুষ দেখি নাই।
গেলাম মিঠামইন, মিঠামইন ওই যে মহামান্য আব্দুল হামিদ, সেই মহামান্য যে আব্দুল হামিদ জীবনে যিনি ভোট করে পাশ করেন না, এই কথাটা বলি আমি শেষ করলাম, তাহলে আর আমি আর কিচ্ছু বলবো না।